আরে কামাল ভাই, কামাল ভাই খারাপ না ভাই, আপনি সে দৌড়াতে আমি নিজে অরণ্য এসেছি গা। কি ব্যাপার ভাই, কি হয়েছে, দৌড়তেন কি লিগা ভাই?
ভাই এফডিসি যাইতাছি।
দূর মিয়া, এফডিসি এই জায়গায় নেই, এফডিসি কারণ বাজার রে ভাই, বাজার।
ও হ হ, এফডিসি তো কারণ বাজার।
আল্লাহ,
কথা হইলো কি, অনেকদিন যাবত এফডিসি যাই না তো, কাম কাজ নাই, এলাকা এফডিসিও ভুলে গেছি গা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি এই যে শাকিব খানের উপরে এত যে একটা ক্ষোভ, মানে এটা কি স্টার হওয়ার আগে না স্টার হওয়ার পরে? এটা কি একটা কথা হইলো? কারণ আপনারা এত নামি দামি, আপনারা ফাইট ডাইরেক্টর, আর আপনাদের ভাই কাজ নাই, এটা কোনো কথা ভাই?
ভাই কাজটা থাকবো কেমন এখন? আমাদের এই যে হিরো আছে বর্তমান স্টার শাকিব খান, এই শাকিব খান তো অনেক মানে খুব মানে বিশাল বিশাল একজন হিরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে হিরো তো আল্লাহর সাথে হিরোগিরি চলবে না।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাইদের সিনিয়রদের যে মুরব্বীদের মনে আঘাত দিয়ে যারা মানে হচ্ছে হিরো হবে, তারা তো অ্যাকচুয়ালি হিরোর পর্যায়ে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওখানে হিরো তো এখানে জিরো তো। আর একটা বিষয় হলো
হুম,
যে আমি এই যে মানে ঈদের মধ্যে একটা সিনেমা দেখলাম, ওই সিনেমাটা হইলো তুফান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুফান, তুফান, আচ্ছা, কি আর তুফান, বাতাস উদা,
তুফান। কিন্তু সিনেমাটা দেখতে গেলাম, আমি সিনেমা দেখতে যাইনি, আমি গেছি আমার খোপে যে আমাদের এফডিসিতে যত ওই যে মানে আমাদের চলচ্চিত্রের কোনো আর্টিস্ট আমি দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন ফাইটার নাই, একটা নাচের ছেলে নাই, একজন ডান্স ডিরেক্টর নাই, সব ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান লোকজন নিয়ে ছবিটা বানাইছে।
ও, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তে পয়সা কামাই গেল হইলো বাংলাদেশ থেকে, লোক নিল ইন্ডিয়ার থেকে।
হুম হুম, ইন্ডিয়ার থেকে,
এটা আমি দর্শক ভাইদের বলুন, এটা কি আমাদের জন্য কি অবিচার হয় নাই?
অবশ্যই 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 অবশ্যই, ইন্ডিয়া, ইন্ডিয়া,
যেমন ক্যামেরাম্যানও কিন্তু আমাদের এই দেশের না, ইন্ডিয়ান, মেকআপ ম্যানও কিন্তু ইন্ডিয়ান। ওই একটা আছে সবুজ, ওর সাথে থাকে, মানে ওই তো শাকিব খানের পার্সোনাল মেকআপ ম্যান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো কিচ্ছুই তো নাই। পয়সা কামাইবা বাবা তুমি বাংলাদেশ থেকে, আর শুটিং করবা তুমি ইন্ডিয়াতে, বাবা এটা ছেড়ে দাও, বুঝছো?
হুম হুম, ইন্ডিয়ার থেকে, জি, হ্যাঁ, জি,
এটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক ভালো।
আচ্ছা
আপনারা শাকিব খান কিন্তু বাংলাদেশের মানুষ বানাইছে, আপনার নাম কিন্তু শাকিব খান না, বুঝছেন?
আচ্ছা, জি,
তে আজকে বিষয় হইলো, এই ফান্ডা কেন করছে জানেন?
কেন
এই ফান্ডা করার কথা হইলো মনে বড় কষ্ট পাইছি দুই দিনকা।
আপনি ভান করছেন কামাল ভাই?
হ্যাঁ ফান কিসের ভাই?
ও আর ভাই, আমি তো ভাই, আমি মনে করছি ভাই সত্যিকারই ভাই।
হ্যাঁ তেত্রিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেল মিয়া চলচ্চিত্র ফাইট করি মিয়া, দামি দেয় মিয়া।
না না, আপনার কথা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, দেখি,
এখনো ডিগবাজি দেখবেন? এখনো ডিগবাজি দেখেন, দেখেন দেখেন মিয়া।
দেখবে আমি বুড়ো হয়েছি মিয়া, দুটো মেয়ে বিয়া দিছি মিয়া, আপনি এখনো ঠিক দিতে কইবেন?
এ ভাই রে ভাই, আপনি তো ভাই এখন আগেরটাই আছে ভাই। ওয়াও,
হ্যাঁ, এখনো ঠিক করলে পারি মিয়া, এই ওয়াল মল ভাঙতে কইবেন, ডামি ডুমি দিতে কইবেন, এখনো পারি।
না না, যে ডিগবাজি দিয়েছেন ভাই এটাতে বুঝতে পারছি।
হ্যাঁ, না না, এটা তো এটা মানে এই দিকটা দিলাম এমনি দিলাম আর কি।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমরা যে পারি এটা বুঝাইলাম।
হ্যাঁ বুঝলাম।
আপনি ভালো অ্যাক্টিং করেন, সব করেন, ঠিক আছে, তাকে কিছু কিছু জিনিস রাখবেন।
হ্যাঁ হুম
যে এত বছর কাজ করলেন আমাদের সাথে, ভালো, হ্যাঁ ভালো একটা সিনেমা বানাইতেছেন, বানান, আমরা খুশি, আমাদের নেন।
হুম বানান, আমাদের নিয়ে বানান। হ্যাঁ আপনার তো ঠিক আছে, রাইট।
একটা সিনেমাতে চারটা ফাইট আছে মনে করেন, আমার ওস্তাদরা দুটা করাইলো, আমার চুনু ভাই একটা করাইলো, কামাল একটা করাইলো, মিঠু ভাইয়ের একটা করাইলো, জুমনের একটা করাইলো, তো কি হলো আমরা সবাই করলাম।
জি হ্যাঁ হ্যাঁ জি হুম
গান আছে ধরেন চারটা পাঁচটা, চারটা পাঁচটা গান থাকলে আজিজ ভাই আপনি একটা ভালো একটা গান দেবেন, গানটা আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ওস্তাদ, তার বাপ আজিজ রেজা, হ্যাঁ তার বাপ।
জি হ্যাঁ হুম হুম হ্যাঁ
কারণ আজিজ ভাই অনেক সময় শাকিব খানের নামে ভালো কয়, কেন কয় জানেন?
কেন?
দুঃখে কয়। সন্তান যদি দুষ্ট হয় বাপে কখনো খারাপ বলতে পারে?
হ্যাঁ না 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 বলতে পারে না।
কখনো খারাপ বলতে পারে না। এই কারণে আজিজ ভাই হাইসা খেলে উড়ায় দেয়, না শাকিব খান আমার ছেলের মতো ভালো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
মনের ভিতরে মনের ভিতরে ঢুকছেন। এই যে আজিজ ভাই কক্সবাজার যে আমাদের সামনে যে কান্দা কানছে, একটা সন্তান মরে গেলে এই কান্দা কান্দে না মানুষ, যে আজিজ রাজা আপনি কানছে, তা আমরা কইতাম আজিজ ভাই আপনি কান্দেন কে?
আফসোস। হুম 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 হ্যাঁ আচ্ছা
বাবারে কান দিকে জানো তো বলে যে কাজ টাজ করি, আর তো কাজ টাজ করতে পারুন না। কেন করতে পারবেন না? সব ছবিতে হিরো তো শাকিব খান, শাকিব খান প্রত্যেকটা ছবিতে আমার বাদ দিতেছে, আমি বাদ।
হ্যাঁ ও
একটা আফসোসের ব্যাপার না যে আজিজ রাজা শাকিব খান আনলো, চলচ্চিত্রে আনলো আমার নিজের চোখের সামনে, সে আজিজ রাজা প্রত্যেক ছবিতে বাদ দিয়ে দিল।
আফসোস ভাই, আফসোস ভাই। হুম হ্যাঁ হ্যাঁ
এত বড় বড় সিনেমাগুলো করতেছে, হ্যাঁ বিশ কোটি চল্লিশ কোটি টাকা, কেন ওস্তাদের একটা গান করতে পারে না?
হুম হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ইন্ডিয়ান মালুগো দিয়ে সে গান করা নেচা হে কেন?
হুম
সে যদি আর শাকিব খান বলে ওই ফাইট ডিরেক্টর আরমানে নেবেন, ফাইট ডিরেক্টর মিঠুন নেবেন, ফাইট ডিরেক্টর কামালে নেবেন, মিঠুন নেবেন, জুমুনে নেবেন, তো একটা ফাইট তো মনে করেন প্রযোজক পরিচালক কি আর কথা শুনবে না?
হুম হুম হ্যাঁ
একশোবার শুনবে।
অবশ্যই একশো বার শুনবে। হ্যাঁ
আর আজিজ রাজা গান যদি মনে করেন যে চারটা থাকে, একটা গান আজিজ বাইরে দিল, একটা গান কালু বাইরে দিল, একটা গান আমাদের অমুকে দিল, হ্যাঁ একটা গান ভারত করাইলো, ইন্ডিয়াতে করলো।
হ্যাঁ হুম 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আমরা বুঝাই দিতাম যে ভারত কি পারে, বাংলাদেশ কি পারে।
হ্যাঁ হ্যাঁ হুম না
আপনি তো ভারত পড়েছেন না, আপনি নেন ভালো একটা কাজে নেন, নিলে দেখেন আমরা কি করি মিয়া। হ্যাঁ
এটাই তো কথা ভাই, আপনারা করতেন এক সময়।
শাকিব খান, শাকিব খান তুমিও তো পারো না এক সময় আমার কাছে ভাই শিখতেইছো, আমার কাছে মারামারি শিখছো তুমি, আর তুমি ওখানে কইতাছো তুমি সেলিব্রিটি, কাটতে শিখছিলাম মারামারি, মনে নাই?
হ্যাঁ রাইট।
কক্সবাজার বেবি হোটেলের সামনে, বেবি হোটেলের ভিতরে বারিন্দার মধ্যে ডেলি সকালে আমি ঘুষাঘুষি শিখেছি তোমারে, বুঝলে যাও কেন?
এই কামাল। হ্যাঁ হ্যাঁ আসলে মানুষ।
বলবেই তো যে আজিজ রাজা বাপ যে চলচ্চিত্র আনছে ওনারে ভুলে গেছে, আর আমি কামাল তো থু মিয়া।
হ্যাঁ রাইট। আসলে আপনার এই কথাগুলো খুব কষ্টের।
এগুলো বাদ দেন শাকিব ভাই। এখনো যদি আপনি আমাদের ভালোবাসা থাকেন, আমি সম্মান করি আপনারে, আপনি খুব মানে আপনার প্রথম থেকে ভালো লাগতো, ভালোবাসতাম।
হুম।
ভালোবাসার ক্ষেত্রে আমি কামাল আপনার দুটা কথা কমু।
হুম
এখনও সময় আছে, এখন আমার বাচ্চা আছি, আপনার বাচ্চা আছেন, আমাদের গন্যা গন্যা আমার না নেন, আমার ওস্তাদের নেন, আমাদের ফাইটার, আমাদের যে আমাদের ওস্তাদের নিলে আমাদের ফাইটার কাজ করবে, আমার সামনে নিলে কাজ করবে, সবাই কাজ করবে।
হুম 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 হুম
বাংলাদেশের একজন দুজন লোক ঢুকে আপনি ইন্ডিয়াতে বড় ছবিতে তাদের সেলিব্রিটি বানান না, ইন্ডিয়ার লোক সবই তো সেলিব্রিটি ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি আজিজ ভাই নেন, বড় একটা গান আছে আজিজ ভাই, যে আপনি মনে অনেক কষ্ট দিয়েছি যাই হয়েছে, এই গানটা আপনি ডান্সের একটু মানে ডিরেকশন দিবেন, হ্যাঁ উনি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি উনি ওরম মাপের মানে টাকা পায়, ওরম মাপের একটা অ্যারেঞ্জমেন্ট পায়, দেখবেন ইন্ডিয়ার থেকে ভালো করবে আজিজ ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আপনি কি করেন, আজিজ ভাই পারে না। আজিজ চাচা বাংলাদেশে কম পুরস্কার কম পুরস্কার পাইছে আজিজ চাচা, বহুত মানে খুব ভালো ডান্স ডিরেক্টর।
হ্যাঁ।